পার্লামেন্ট সদস্যদের বিরোধিতায় সামরিক আইন জারির আদেশ প্রত্যাহার করে নিলেন সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। মঙ্গলবার আকস্মিকভাবে দেশটি জুড়ে মার্শাল ল জারি করেন তিনি। নর্থ কোরিয়ার সম্ভাব্য হামলা ও অভ্যন্তরীণ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড রুখতে ওই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে দাবি করেন ইওল। এর প্রতিবাদে রাস্তায় নেমে তার গ্রেফতারের দাবি জানায় বিক্ষুব্ধ জনতা। পরে পার্লামেন্টে প্রেসিডেন্টের ওই নির্দেশ বাতিলের প্রস্তাব পাশের পর তাতে সম্মতি দেয় দেশটির মন্ত্রিসভা। মার্শাল ল জারির সিদ্ধান্তে প্রেসিডেন্টকে পদত্যাগের আহ্বান জানিয়েছেন বিরোধী নেতা লি জায়ে মিয়ং।
জনতার বিক্ষোভ ও পার্লামেন্ট সদস্যদের বিরোধিতার কাছে নতি স্বীকার করলেন সাউথ কোরিয়ার প্রেসিডেন্ট ইউন সুক ইওল। মঙ্গলবার জাতির উদ্দেশ্যে দেয়া এক ভাষণে অনেকটা আকস্মিকভাবে দেশটিতে সামরিক আইন জারির ঘোষণা দেন তিনি। কারণ হিসেবে নর্থ কোরিয়ার কমিউনিস্ট বাহিনীর সম্ভাব্য হামলা ও অভ্যন্তরীণ রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ড রুখে দিতেই এমন সিদ্ধান্তের কথা জানান প্রেসিডেন্ট ইয়ল। দেশটির সেনাপ্রধান জেনারেল পার্ক আনসুকে মার্শাল ল বাস্তবায়নের নির্দেশ দেন প্রেসিডেন্ট। একই সঙ্গে সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়। প্রেসিডেন্ট ইয়লের এই ঘোষণায় রাস্তায় নেমে প্রতিবাদ জানায় সাধারণ মানুষ। রাজধানী সৌলে পার্লামেন্ট ভবনের সামনে সমবেত হয়ে প্রেসিডেন্টকে গ্রেফতারের দাবিও জানায় তারা। এ সময় পার্লামেন্ট ভবন ঘিরে রাখে সেনা সদস্যরা। ভবনের ওপরে হেলিকপ্টার নামতেও দেখা যায়। এমন পরিস্থিতির মধ্যেই নিরাপত্তা বাহিনীকে এড়িয়ে পার্লামেন্টে প্রবেশ করতে সক্ষম হন একশো নব্বই জন আইন প্রণেতা। সামরিক আইন প্রত্যাহারের প্রস্তাবে ভোট দেন তারা। দেশটির সংবিধান অনুযায়ী পার্লামেন্টের তিনশো সদস্যের মধ্যে বেশিরভাগ সদস্য চাইলে সামরিক আইন তুলে নেওয়া যায়। পরে সামরিক আইন প্রত্যাহারের প্রস্তাবে সম্মতি দেয় সাউথ কোরিয়ার মন্ত্রিসভা। সাউথ কোরিয়ার রাজনৈতিক পরিস্থিতি গভীরভাবে পর্যবেক্ষণ করছে বাইডেন সরকার। সংবাদ সম্মেলনে একথা জানিয়েছেন স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত প্যাটেল। তিনি বলেন, সামরিক শাসন জারির পর থেকে দেশটির কূটনৈতিক পর্যায়ে বিষয়টি নজর রাখা হচ্ছে। স্টেট সেক্রেটারিকে সাউথ কোরিয়ার পরিস্থিতি নিয়মিত জানানো হচ্ছে। Masum Hasan, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।